মহিলাদের ওপর পুলিশের লাঠিচার্জ এবং বেশ কয়েকজনকে আটক করার প্রতিবাদে নিয়ামতপুর ফাঁড়িতে অবস্থান বিক্ষোভ। ঘটনার সম্বন্ধে জানা যায়, ইসিএল এর চিনাকুড়ি কয়লা খনিতে কয়লা উত্তোলন বেসরকারি সংস্থায় স্থানীয়দের চাকরির দাবিতে আন্দোলনরত স্থানীয়দের ওপরে কুলটি থানা পুলিশের লাঠিচার্জ। এরপর প্রায় চারজনকে আটক করে পুলিশের প্রতিবাদে কুলটির নিয়ামতপুর ফাঁড়িতে বিক্ষোভ দেখালো এলাকাবাসীরা। স্থানীয়দের অভিযোগ, চাকরির দাবিতে যখন কয়লা খনি চত্বরে আন্দোলন চলছিল, ঠিক সেই সময় কুলটি থানা নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ পৌঁছে তাদের উপর লাঠিচার্জ করছে, এমনকি মহিলাদের ওপর পুলিশ লাঠিচার্জ করেছে। তার এই প্রতিবাদে আজ বৃহস্পতিবার বিকাল 5টা থেকে নিয়ামতপুর পুলিশ ফাঁড়িতে বিক্ষোভ দেখায় এলাকাবাসী। তাদের দাবি, মহিলা পুলিশ ছাড়াই মহিলাদের ওপর পুলিশের লাঠিচার্জ করেছে। যদিও লাঠিচার্জের অভিযোগ অস্বীকার করেছে পুলিশ।
হ্যাঁ, আমাদেরকে মারছে।
আমাদেরকে ওই জোগাড় মাহাতোকে ধরে রেখেছি আমরা। দেখুন, গোলাপি শাড়ি পরা আছে, হলুদ শাড়ি। দেখুন, দেখুন, পুলিশ কিভাবে, দেখুন, দেখুন কিভাবে, দেখুন, বড়বাবু কিভাবে মারছে আমাদেরকে, দেখুন। দেখুন, রাক্ষস, রাক্ষস, রাক্ষস। পয়সা খা লিয়া।
দাদা, কি ঘটনা ঘটেছে?
আজকে আপনার চিনাকুড়ি 3 নম্বর মাইন্সে যে প্রাইভেট কোম্পানি এসেছে, ওখানে গ্রাম কমিটি নিজে আন্দোলনটা করছিলেন কাজের দাবি নিয়ে। কোনো একটা লোক যে যার কাছে কাজ নেই, বাইরে থেকে, বাইরের স্টেট থেকে লোক এসে এখানে কাজ করবে, তো এরা তো আন্দোলন করতেই পারে। ও আন্দোলনটা ভাঙার জন্যে কোন নেতা ইশারা যে করেছে আমি জানি না, লেকিন পুলিশ প্রশাসন এদের উপর লাঠিচার্জ করেছে। এর বিরুদ্ধে আমরা এখানে আছি, ফাঁড়ি ঘেরাও করেছি। আর আমাদের গ্রাম কমিটির যা ছটা লোক আছে যাদের পুলিশ অ্যারেস্ট করেছে, ওদেরকে ইমিডিয়েট ছাড়তে হবে, এটাই আমাদের দাওয়া দাবি আছে। আর এর পরে যা পদক্ষেপ হবে, এটা এর পরে আমরা দেখব। ইমিডিয়েটলি আমাদেরকে যা লোককে ছেড়ে ধরা পড়েছে, ওদেরকে ছাড়তে হবে। মহিলাদের বিরুদ্ধে যা পুলিশের ব্যবহার, ও ব্যবহারটা আমরা প্রতিবাদ করছি, পুলিশকে সাবধান জানাচ্ছি।
পুলিশ কি মহিলার উপর লাঠিচার্জ করেছে?
যা আমরা ভিডিও দেখতে পেরেছি, ও স্পটে আমি ছিলাম না, পুলিশ ভিডিওতে দেখতে পাচ্ছি পুলিশ মহিলা উপর লাঠিচার্জ করেছে। এর প্রতিবাদ আমরা জানাচ্ছি, আমরা জানাবো। এটা কুলটিতে হতে আমরা হতে দেবো না।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম কেশব পোদ্দার আছে, আমি বিজেপির জেলা ভাইস প্রেসিডেন্ট, আর এখানকার বিধায়ক জি ওনার ছেলে আছে।
আমরা কি জানি যে আমাদের কাছে পুলিশ চলে আসবে, পুলিশ এসে পরে মারতে শুরু, এমন মারতে শুরু, আমাদের জোগা মাহাতো ছিল, ওকে চাপাই দিয়েছি, তখন আমরা ওকে এমনি করে বাঁচাবার বাঁচাবার জন্য গিয়েছি।
জন্য গেছিলেন?
আর পুলিশ আমাদেরকে যেখানে সেখানে মারছে, এত মারছে, এত মারছে, দেখুন, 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 আর এইখানে মারছে, যেখানে দেখাতে পারবো না, এত মারছে, ধারণা করতে আমি তো পড়ে গেছি।
মেয়ে ছেলে পুলিশ ছিল?
মেয়ে ছেলে ছিল না, পুলিশ ছিল, ছিল, জেন্টস, শুধু জেন্টস, কোনো লেডিস ছিল না।
আপনাদের উপর লাঠিচার্জ করেছিল?
হ্যাঁ?
আপনাদের উপর লাঠিচার্জ করেছিল?
হ্যাঁ, আমাদের উপর।
মানে মহিলা পুলিশ ছিল না?
না, না, মহিলা পুলিশ ছিল না।
সব পুরুষ পুলিশ, সব পুরুষ।
কথাকার পুলিশ ছিল? কথাকার পুলিশ ছিল?
আপনার নাম কি আছে?
আপনার নাম কি?
আপনার নাম কি আছে?
আমার নাম চন্দনা মল্লিক।
আপনার নাম?
ধরে স্যার আমরা এই আন্দোলন করছি।
বলো বলো বলো।
আমরা গ্রামের মানুষ, আমাদের নিজস্ব জমি জায়গা আছে, নিজেদের ঘর দুয়ার আছে। এর আগে তো ইসিএল যা সাবসাইড করেছে করেছে স্যার, কোনো সেরকমভাবে আমরা ক্ষতিপূরণও পাইনি। আজ এই কোম্পানি এসেছে, কোম্পানিতে নিজের বেআইনিভাবে আবার আপনার প্রোডাকশন করবে, আমাদের এলাকার ক্ষতি হবে। তার জন্য আমরা এই এলাকার বাসীরা আমরা যে আমাদের জমির উপর যে প্রোডাকশন করবে, তার জন্য
বলো বলো বলো।
আমাদের তো এটা ন্যায্য অধিকার। তার জন্য আমরা কোম্পানির কাছে আমরা ডিমান্ড করেছি যে আমাদের লোকাল ছেলেরাকে কাজের জন্য নিযুক্ত করার জন্য। আজ কোম্পানি গত 2 বছর ধরে টালবাহানা করছে স্যার, এবং আমরা 2 বছর ধরে মেয়ে ছেলেরাকে ওইখানে আমাদের ঠিক খাবারের মতন ঠিক আমাদের জোগাড় নেই, সারাদিন আমরা ওখানে পড়ে থাকি স্যার, আন্দোলন করছি আমাদের জমি জায়গা বাঁচানোর জন্য। ঘর দুয়ার আমাদের ঘর দুয়ার সাবসাইড হয়ে গেছে স্যার।
আজকে কি হয়েছে?
আজকে হয়েছিল স্যার, আমাদের কোম্পানির সঙ্গে কিছু বার্তা হয়েছিল। বার্তা হওয়ার পরে আমি খেতে গেছিলাম বাড়িতে, হঠাৎ আমি বাড়ি থেকে শুনছি যে কোম্পানি পতাকা খুলতে বলছে, 6টা গাড়ি গেছিল স্যার, লাঠি চার্জ করে আমাদের কিছু লোককে তুলে নিয়ে চলে এসেছে।
পুলিশে লাঠিচার্জ করেছে?
হ্যাঁ, পুলিশে লাঠি চার্জ করছে মহিলাদের উপর।
পুলিশ কি কি জন্য লাঠিচার্জ করেছে?
ওই তো আন্দোলন করছি তার জন্য।
লাঠিচার্জ করেছে আজকে?
হ্যাঁ, লাঠি চার্জ এবং পুরুষ পুলিশরা মানে মহিলাদের উপর লাঠি চার্জ করেছে।
আপনাদের লোকজনকে অ্যারেস্ট করেছে, নিয়ে এসছে?
হ্যাঁ হ্যাঁ,
কজনকে নিয়ে এসছে?
কতজনকে অ্যারেস্ট করেছে?
5-6 জনকে আপনার নিয়ে এসছে।
আপনারা কি চাইছেন আজকে?
এখন কি আছে?
আমরা চাইছি অবিলম্বে গ্রেপ্তার করেছে, ওদের ছাড়তে হবে। আর আমাদের যে পতাকা যে আমাদের খুলে নিয়ে এসছে, আর এই পুলিশকে এখানে আপনার এখানে আমাদের কাছে ক্ষমা চাইতে হবে।
কি নাম আপনার?
অন্যায়ভাবে তা লাঠিচার্জ করে বলছেন?
হ্যাঁ, অন্যায়ভাবে তো মহিলাদের উপর দেখুন।
কি নাম আপনার? নাম কি আপনার? আপনার নাম কি?
আমার নাম স্বপন মাহাতো।